মা তোমার জন্য টিফিন।
এই টুনি, তুমি রোজ রোজ আমাকে উল্লু বানাও, তুমি আজকে আমাকে উল্লু বানাবে আমি জানি।
না না, সত্যি সত্যি টিফিন।
না না, তুমি আমাকে উল্লু বানাচ্ছ আমি জানি। দেখি, হ্যাঁ টুনি তো সত্যি সত্যি আজকে আমার জন্য একটা চিপস এনেছে, আলু চিপস। Thank you টুনি, আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, thank you, আমি খুব খুশি।
মা দেখো কতগুলো পানি, আমি নৌকা চালাবো।
তাই টুনি, নৌকা এখন কোথায় পাই আমি?
হুম।
এই দেখো তোমার জন্য দুটো নৌকা এনেছি, পানিতে চালাও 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 পানিতে নৌকো। হ্যাঁ সুন্দর হয়েছে। ওইটাও চালাও, ওইটাও চালাও। হ্যাঁ দুইটাই চালাও। এদিকে তাকাও, এদিকে তাকাও।
মা আমার মাথায় একটু তেল দিয়ে দাও তো।
দাও টুনি, তোমার মাথায় আমি তেল দিয়ে দিচ্ছি।
একটু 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 টুকাচ্ছে।
ঠিক আছে, তাড়াতাড়ি চুলকাও।
এবার পায়ে টুকাচ্ছি। না না, আগে দিও না,
আবার কি?
হাতে কামড়াচ্ছে। না না না, এখন না মা, পায়ে টুকাচ্ছি।
এই ধরো ধরো ধরো, দিতে পারবো না আমি তোমার মাথায় তেল, তোমার তেল তুমিই দাও, যাও। এই টুনি, কি করছো? এই দেখো তোমার জন্য আমি বেলুন নিয়ে এসেছি, বেলুন ফাটিয়ে গিফট পাবে।
তোমার কি আবার উল্লু বানাবে?
না, তুমি বেলুনটা ফাটিয়ে দেখো, একটা গিফট পাবে। বেলুনটা ফাটাও, তাড়াতাড়ি ফাটাও, ফাটাও টুনি, বেলুনটা ফাটাও, বেলুনটা ফাটাও টুনি। দেখো তো কি গিফট পেলে। এটা কি?
পেঁয়াজ।
এটা তো রসুন। টুনি, আচ্ছা এবার ফাটাও, এবার তুমি গিফট পাবে, ভালো গিফট।
কি তুমি কি আমাকে উল্লু বানাবে আবার?
না না না, আবার উল্লু বানাবো না, তুমি এটা ফাটাও, এবার ভালো গিফট পাবে।
এইটা তো পেঁয়াজ, পেঁয়াজ খাই না।
হ্যাঁ উল্লু বানায় আবার মজা আয়া। এই টুনি, কি করছো?
কি খেলা করছি?
এই নয় পাউডারটা মাখো, তোমার নানু বাড়ি যাবো, তাড়াতাড়ি মাখো পাউডারটা। আরে এইভাবে কেউ মাখে? হাতে নিয়ে বের করে তারপরে মাখো।
এবার মাখো। হ্যাঁ, এই তো এবার হয়েছে। চলো চলো এবার তোমার নানু বাড়ি যাই। টুনির জন্য একটা চিপস এনেছি, টুনিকে যাই দেই গে। এ এটা কে? এটা তো টুনি না, এটা কে? চলে যাই চলে যাই, এটা তো টুনি না।
মাম তো টুনি।
এ টুনি, তুমি কি সেজেছিলে এতক্ষণ? তোমার জন্য একটা চিপস এনেছি, নাও চিপসটা খাও। তুমি খুশি হয়েছো চিপসটা পেয়ে?
হ্যাঁ।
এই টুনি, এই গেলা নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
ওই যে পানি।
পানিতে কি করবে?
পানি।
তুমি পানিতে কি করতে যাচ্ছ?
ওই যে ছাতা কাটতে যাচ্ছে।
কোথায় পানি? কোথায়? ওই যে ওখানে, ওই যে পিছনে, পিছনে ওখানে, ওখানে। তুমি পারবে সাঁতার শিখতে পারবে? একা একা যা যেতে পারবে? তুমি সাঁতার শিখতে পারবে একা একা? ঠিক আছে তাহলে যাও।